তো গুড মর্নিং সবাইকে। তো এখন কাটছি এই যে আলু, এমনি আমার এই যে আলু কাটা হয়ে গেছে। আমরা করব হলো কি যেন বলে ধোকার ডালনা, যেটাকে বলে ধোকার ডালনা। তো প্যাকেট তো জানোই রেডিমেড কিনতে পাওয়া যায় এই যে, তো ধোকা কিনে নিয়ে এসেছি প্যাকেট, তো এটা রান্না করব। আর সোনা পাপার জন্য আলু কুমড়ো ডাল দিয়ে ভাত করব, যেটা এখন থেকেও যেরকম আমি আগে বসিয়ে খাওয়াতাম ওকে, তো কদিন ধরে তো সেটাই পিছিয়ে যাচ্ছে। তার কারণ হলো একটাই, এই অপারেশনটা হলো পেটে নিয়ে, শরীর দেখে বুঝতে পারছো কতটা ভেঙে পড়েছি। তো যাই হোক, তোমরা সবটাই জানো, সবাই বলো যে শুকিয়ে গেছো Antara, কিন্তু কিছু করার নেই, একটা এত বড় অপারেশনে তো হবেই। তো যাই হোক, এটাই বলার ছিল যে সোনা বাবাকে এখন থেকে বসিয়ে খাওয়াবো সব কিছুই। তো তোমাদের সাথে একটু শেয়ারও করে দেবো। চলো ভিডিওটা এখান থেকে শুরু করলাম, সঙ্গে থাকো সাথে থাকো। আমারও কাটা হয়ে গেছে, তো প্রেশারেই সোনা পাপার ভাতটা করব। প্রেশারে নিয়ে নিয়েছি, দেখো এই দেখো চাল ডাল আলু এই যে কুমড়ো সবই নিয়ে নিয়েছি। চলো করে নিই ফটাফট। আর এদিকে আমি কড়াইটা বসিয়ে <coughs> দিয়েছি, আর এই যে এটা ভিজিয়ে রেখেছি। তো চলো এবার করে নিই, ঠিক আছে? তারপরে আসছি তোমাদের সামনে আবার, কিরকম অন্ধকার আসছে। ঠিক আছে চলো পরে আসছি। তো এই দেখো এখানে পিস পিস করে কেটে নিয়েছি, আর এদিকে অর্ধেক ভাজতেও বসিয়েছি। তো চলো তাড়াতাড়ি করে করে নিই। ওদিকে আবার সোনা বাবা আজকে বায়না করছে, জানি না কেন। এদিকে মশলাটা রেডি করছিলাম, এই যে আদা টমেটো সব দেবো। তো চলো করে নিই ফটাফট। হ্যাঁ, আরেকজনকে দেখো কি করেছে, আমি সব প্যাকেট প্যাকেট করে রেখেছি, আর এই দেখো নিয়ে দেখো কি করেছে। এদিকে আমি এসেছি ওষুধ খাওয়াতে, যে দেখি ওকে ওষুধ খাওয়া। এইদিকে গান চলছিল ফোনে, এই যে এই ফোনে গান চলছিল, আর দেখি ওষুধ খাওয়ায়। ও বাবাই দেখো আবার হাসছে, ওই দেখো কি শুরু করেছে, দেখছো? দেখো ফাইনালি আমার এদিকে রান্না কমপ্লিট, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ছেলেরটাও হয়ে গেছে, ওটা বসানো মানে কমপ্লিট হয়ে গেছে ছেলের ভাতটাও, আমাদের ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে শুধু করেছি ধোকার ডালনা, মানে ওই আলু দিয়ে ঝোল, নিরামিষ যেহেতু সোমবার। তো মোছা টোচাও হয়ে গেছে সব কিছু, ওদিকে বাসন মাজাও হয়ে গেছে, আর ওটা একটু পুড়ে গেছে বলে ভেজে মানে ওখানটাতে রেখেছি। চলো, আর ওদিকে তোমাদের সোনা বাবা এখন গান শুনছো ওদিকে, আর গানটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এই দেখো এটাকে দেখো কি সুন্দরভাবে ঘুমাচ্ছে, ওই দেখো টুম করে উঠে গেল। তা ঠিক আছে চলো পরে আসবো আবার তোমাদের সামনে, এখন স্নান করবো, ছেলেকে স্নান। তো এই যে সোনা বাবার ভাত নিয়ে চলে এসেছি, এই যে ভাত, আর এই যে সোনা বাবা বসে আছে এখানে, হেলান দিয়ে বসে আছে। এখনো জামাটা পরাইনি, কাপড়টা দিয়ে রেখেছি, তার কারণ হলো এখন জামা পরালে ভিজিয়ে দেবে সব, তাই তো?
তাই তো? তো এই যে এখন হাতে করে খাইয়ে দেবো। ভাতটা চটকে নিয়েছি, হাত দিয়ে চটকেছি, এখন আর মিক্সিতে করি না। তো এই যে, হ্যাঁ এখন খাবে তো মা, খাবে তো এখন। এই যে বসে আছে এখন এখানে, হেলান দিয়ে বসে আছে, এখন খাবে। চলো ফটাফট খাইয়ে দিই। টাটা, এখনের জন্য টাটা, আবার পরে আসবো তোমাদের সামনে। সেই কখনের পরে আসলাম, সেই সোনাবাবুকে খাওয়াবো, তারপরে আর আসা হয়নি। তার কারণ হলো একটাই, তারপর সোনা বাবাকে ঘুম পাড়ালাম, খাইয়ে দাইয়ে, তারপরে ঘুম থেকে উঠলো, কার্তিক আসলো, আমরা ভাত খেলাম, ভাত টাত খেয়ে তারপরে হ্যাঁ কিছু মালগুলো প্যাকিং করার ছিল, ওগুলো প্যাকিং করলাম, আর দেখে দেখে নিলাম কোন টাকার জন্য। তারপরে হোয়াটসঅ্যাপে তাদের সাথে একটু কথা বলে নিলাম, দিদিদের সাথে। তারপরে গিয়ে এই বিকেলবেলা এখানটাতে বসেছিলাম, বসে দেখো আগেরটা আবার পরে নিয়েছি, তো হাতে। তো ঠিক আছে, যেটা বলছিলাম, তো এই বাইরে বসছিলাম, সোনা বাবাকে উপুর করে দিয়েছিলাম, ওর তো উপুর করেই বেশি সময়টা থাকতে বলেছে ঘাড়ের ব্যায়ামটার জন্য। তো এই যে সন্ধেবেলা নিয়ে চলে এসেছি পিডিয়াশোর দুধ, সন্ধেবেলা পিডিয়াশোর আর দুধ, আর আমার জন্য এই যে রচা, মানে আমার আর কার্তিকের জন্য রচা। আর দাঁড়াও তোমাদের সোনা বাবাকে দেখাচ্ছি, সোনা বাবা পুরোটাই খালি খালি গায়ে রয়েছে। একটু এদিকটা আসো, আমি পিছনটা করে দেখাই, অনেকক্ষণ দেখিনি, ঘুম থেকে উঠেছে সেই। ঘোরো এদিকে, এই যে সোনা বাবা, এই যে খালি গায়ে নয়েছে কিন্তু পাপা, গরমে ভীষণ গরম পড়েছে, তাই না মামা? এই হাসছে। তো ঠিক আছে চলো এবার ওকে খাইয়ে দেবো, আমরাও চাটা খেয়ে নেবো, পরে আসছি আবার। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে তো, 6টা বাজতে 5 মিনিট বাকি, এখনও বাইরে দিন দিনই আছে। এই যে চলো খাইয়ে দিই আর নিজেরাও খেয়ে নিই, পরে আসছি হ্যাঁ তোমাদের সামনে আবার। ভীষণ গরম। তো এসেছিলাম একটু ইউটিউবের লাইভে, আর এই যে তোমাদের সোনা পাপা, 8টা বাজে, লাইভও শেষ, 7টা থেকে 8টা। তো চলো এই যে এখন ওষুধ খাওয়াবো, পরপর ওষুধগুলো খাবে, তারপরে খাবার খাবে, তারপরে ঘুমো খাবে, তাই না পাপা? ও মাম্মা, তুমি কথা বলছিলে ইউটিউবে সবার সাথে, সবাইকে ভালোবাসা দিচ্ছিলে? হ্যাঁ, একটু হেসে দাও, আর একটু হেসে দাও, আর একটু হেসে দাও, আর একটু হেসে দাও, আর একটু হেসে দাও। হেবে দুষ্টু হয়েছে, ভীষণ দুষ্টু হয়েছে। চলো ওষুধগুলো একটা একটা করে খাইয়ে দিই, ঠিক আছে? আর রাত্রে কী খাবো এখনও জানি না, যেহেতু নিরামিষ আর দুপুরেই তরকারিটা খাওয়া হয়ে গেছে শেষ। ও আজকে কাজল পরেছি, তোমরা বলেছিলে কাজল পরতে, তোর জন্য কাজল পরেছি, কেমন লাগছে অবশ্যই বলবে, অনেক দিন পর পরেছি। আগে তো সবসময় কাজল পরতাম, এখন তো পরাই হয় না।
সংসারের চাপে, কাজের চাপে সব সময় মানে একসাথে সব ভুলে যাই, তো টাইম হয় না, ফুল ভুলে যাই না, ইচ্ছা করে পড়তে কিন্তু কাজের মধ্যে থাকি বলে আর ইচ্ছা করে না। তো এই যে আজকে কাজল পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবো। চলো পরে আসছি, হ্যাঁ এখন জন্য টাটা। তো রাত্রিবেলা বসে পড়েছি সোনা বাপাকে খাওয়াতে। এই যে সোনা বাবা বাবু হয়ে বসে পড়েছে, দেখো এখানে খাবে বলে বাবু হয়ে বসে পড়েছে, তাই তো। তো ওকে এখন খাওয়াবো, তারপরে পরে আসছি। আমরা রাতে আজকে আলু ভাজা ভাত খাবো। আগেই বলেছি সোমবার নিরামিষ, আর যা ধোকার ডালনা করেছিলাম বাবা মাকে ওই ঘরে দিয়েছি, আর আমাদের দুপুরে হয়ে গেছে। তো সেই কারণে রাতেরটা শুধু আলু ভাজার ভাতটা খেয়ে নেবো, কাঁচা লঙ্কা দিয়ে, গাছের কাঁচা লঙ্কা দিয়ে জমে যাবে। তো গাছের কাঁচা লঙ্কা ভেবো না আবার এখন ছিঁড়বো, সেটা তোলাই আছে সকালে। তো ঠিক আছে, সকালে তুলিনি, কালকে তুলেছিলাম বিকেলবেলা। তো ঠিক আছে চলো খাইয়ে নিই, আবার পরে আসবো, ঠিক আছে? তোমাদের সাথে শেয়ার করবো আলু ভাজা ভাত। নাহলে তো যদি কেউ কেউ ভাবে আবার যে না সোমবারে আলু ভাজা ভাত খাইনি, অন্য কিছু খেয়ে চাই, তো সেটাই শেয়ার করবো। চলো এখনের জন্য টাটা। সোনার ভাত নিয়ে চলে এসেছি, এখন খাওয়াবো, বসিয়ে দিয়েছি। চলো টাটা। তো এই যে তোমাদের সোনা বাবা এখানে যে শুয়ে দিয়েছি ওকে, বিছানা করা আমাদের হয়ে গেছে। আর তোমাদের তো বলেছিলাম যে কি খাচ্ছে রাত্রে, রাত্রে কি খাবো সেটা অবশ্যই দেখাবো তোমাদের। পাপা পাপা এই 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 দেখে ফেলেছি। তো এই যে আলু ভাজা ভাত খাচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। তো এই যে আলু ভাজা ভাত হাতে করে নিয়েই বসে পড়েছি দুজনা চেয়ারে। কার্তিককে দেখাচ্ছি না যেহেতু খালি গায়ে। তো ফাইনালি চলে এসেছি ভিডিওটা শেষ করতে। দেখতেই পেয়েছো আলু ভাজা ভাত খেলাম। আর তোমাদের সোনা বাবাকে এখন দেখো চাদর গা দিয়েছে, তার কারণ হলো এসিটা চালিয়ে দিয়েছি। আর এসিটা চালানোর কারণ তো জানোই ভীষণ পরিমাণে গরম পড়েছে, আর সোনা বাবা ঘুমাতেই চায় না। তো এই যে চাদর গায়ে দিয়ে নিয়েছে, এটা পুরো ঢেকে যাবে একদম, চাদরটা পুরো এত দূর অবধি একদম কানে চেপে ওকে ঘুম পাড়াই। গরমকালেও মানে গরমের মধ্যেও আমি ওকে কানে চেপে ঘুম পাড়াই, কারণ জানোই তো ওর যা ঘুম সজাগ, একটুতেই জেগে যায়। তো সেই কারণে এখন এই যে এখন ঘুম পাড়াবো। আর আমারও দেখো রাতের বেরুনি করা হয়ে গেছে চুলে। তো চলো ভিডিওটার জন্য আজ এইটুকুই, ভিডিওটা আজকের জন্য এইটুকুই। আবার আসছি একটা নতুন ভিডিওর সাথে নতুন দিনে। তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, তাহলেই আমি খুশি, আর কিছু চাই না। তো তোমরা এইভাবেই আমাদের ভালোবাসা দিও। চলো আজকের জন্য টাটা, গুড নাইট সবাইকে, love you all of you.